কিরে চিন মুস্তান, চিন মুস্তান, তোমার ঠোঁটের এখানে কি, এগুলো কি তোমাদের প্রতীক? মানে এগুলো দেখে চেনা যাবে যে তুমি চীন হাঁস। হ্যাঁ, এই যে মাথার এই জায়গা, এগুলো দেখে চেনা যাবে যে তুমি চীন হাঁস। আয়, নড়ে না, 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 তোমার পা বাঁধা, তোমার পা বাঁধা, তুমি নড়ে না, তুমি থির হয়ে থাকো। সব কিছু জোগাড় গোছাল চলছে। তোমাকে একটু পরে জবাই দিয়ে মাংস বানায়ে রান্না করা হবে, বুঝতে পারছো মনু? বুঝছো? তুমি কোন বাড়ি ছিলে? কোন বাড়ি ছিলে তুমি? কি সুন্দর তোমারে সাজাই দিছে একেবারে, কি সুন্দর সাজাইছে যে মাথার এই জায়গায় দিয়ে এরকম এগুলো থাকে, দেখে বোঝা যায় যে চীন হাঁস। সব খাবারের, এটা হচ্ছে মানুষের খাবার, আর এখানে গরুর খাবারের আয়োজন চলছে। হ্যাঁ, শুধু খাবারের আয়োজন। এই যে এখানে গরুর খাবারের আয়োজন চলছে, আর ওখানে ওই যে কালটু সাহেব তাকিয়ে আছে খাবারের দিকে। টেরা হয়ে তাকাচ্ছে, টেরা হয়ে তাকাচ্ছে, মানে ওই জায়গা যখনই খাবার দেখছে ও টেরা হয়ে খাবারের দিক তাকাই রয়েছে, কখন খাবার আসবে আর আমি হাম্বো মেরে খাবো, তাই না? হাঁস, তুমি নড়েও না, তুমি যাইতে পারবা না নে। আরে খালি খালি দেখ দি, দেখ দি, দাঁড়া দাঁড়া, বড় ঝুড়ির তলে তোরে আটকাবো। এই যা, তুই তো খাওয়া শুরু করে দিলি, আমাদের তো খাওয়ার তো এখনও জোগাড় গোছাল হয় নাই, হবে। তোরে খাওয়াই রেখে যে। তুমি খাও না কা ছোটো কালটু? যাও, যাই চুমুক দাও, ওই পেজে ঘুরে যাও, ওই পেজে ঘুরে যাও, যাও যাও একটু চুমুক দাও। <laughs> ও সই দেখতেছে না। আয় আয়, ও লগে মালিকের সাথে নুকুরি করবি। তুমি খাও একটু ছোট, একটু মার সাথে চুমুক দাও, একটু মার সাথে চুমুক দাও। ওই যে তোমার মা চুমুক দিচ্ছে কীভাবে দেখছো? ওইভাবে খাওয়া শিখতে হবে। আর মার মতো এত বড় হয়ে যাও।
দেখ
দেখ, এদিক দিয়ে বড় কালটু ভিজেছে, ওদিক দিয়ে ও একেবারে মাথার পর মাথা দিয়ে নুকুড়ি। ও মনে হইতেছে তোমার মাথার মতোই ওর মাথা। হ্যাঁ, চুমুক দাও দাও দাও। ওই তো শিখে গেছে, শিখে গেছে। ওই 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 চুমুক দিছে, চুমুক দিছে। দেখছো? আমি কইছি না মার দেখা দেখি ও শিখে যাবে না। ওই যে শিখে গেছে, দেশে চুমুক। দেশে চুমুক, দেশে চুমুক। মার মতো শিখে গেছে।